এবং আমি যার পাশে বসেছিলাম, 87 বছরের চিরনবীন মানুষ, উজ্জীবিত হয়েছি আমি। খুব ভালো লাগছে। আসলে যখন নাব্যতা কমে যায় তখন নবদ্বীপে আসতে হয়, তাই তো অভীক? নাব্যতা কমে গেলে আমাদের নাব্যতা বাড়ানোর জন্য, গভীরতা বাড়ানোর জন্য নবদ্বীপে আসতে হয়। এত ইতিহাস এই শহরের এবং বইমেলার এত ইতিহাস, আমাদের মাননীয় সঞ্চালক যেভাবে বলছিলেন এবং তার বলাকে আরেকটু প্রলম্বিত করলেন আমাদের আজকের উদ্বোধক এবং বিধায়ক সাহেব, যেভাবে শুনছি তাতে মনে হলো অগভীর হয়ে গেলে, চিন্তা ক্লিশে বা সংকীর্ণ হলে একবেলার জন্য নবদ্বীপ ঘুরে আবার যদি নবদ্বীপ ধাম থেকে ট্রেনে ওঠা যায়, মনে হয় একটু নাব্যতা বাড়ল। বইমেলা আসলে সেই মেলা যে এটি ধর্ম নিরপেক্ষ মেলা। আমরা শুনলাম এখানে, সত্যিই তাই, এর সঙ্গে ধর্মের কোনো যোগাযোগ নেই, মানুষ আসবেন। যতদূর মনে হয়, এই যে আমরা শুনি যে মানুষের বই পড়ার অভ্যাস কমে যাচ্ছে, সারা পৃথিবীতেই শুনি, কিন্তু কমছে আবার বাড়ছেও বটে, না হলে বইমেলা হচ্ছে কেন? এই 2000 সালে কোপেনহেগেনে হিউম্যান লাইব্রেরি বলে একটি ধারণা প্রচলিত হয়েছিল। অর্থাৎ ওই বই পড়ার অভ্যেস কমে যাচ্ছে, এইখান থেকে এক একজন মানুষ আসলে এমন কাহিনীর ভেতর দিয়ে নিজেকে নিয়ে যান, তাদের জীবন চলে যায়, তারা নিজেরাই এক একটি বই হয়ে যান, উত্তরণের প্রতীক হয়ে দাঁড়ান তারা। এরকম মানুষকে কয়েকজনকে সংগ্রহ করে এক সন্ধেবেলায় তারা তাদের জীবনের কথা বলেন, আর কিছু মানুষ আমরা শুনি। পড়ার থেকে শুনতে সময় কম লাগে এবং বেশ আগ্রহ লাগে, তাকে দেখাও যায়, বেশ মনোরঞ্জনমূলক। তারা বলেন, সেইখানে তৈরি হলো হিউম্যান লাইব্রেরি 2000, আর তার কিছু পরেই চলে এলো আমাদের যে মাধ্যমের জন্য আমরা বলি যে অভ্যাস কমে যাচ্ছে, ফেসবুক, সমাজ মাধ্যম। দেখুন, এই ফেসবুক কথাটার মধ্যেও কিন্তু একটা ফেস রয়েছে, একটা বুক রয়েছে। কানু বিনে গীত নেই, বই ছাড়াও বাঁচা নেই। তো ওর ভেতরেও কিন্তু একটা বুক রয়ে গেল, বই, আর একটা মুখ রয়ে গেল। তাহলে আমার মাঝে মাঝে মনে হয়, এই বসে ভাবছিলাম এখানে পুরো মেলাটিকে দেখে, যে তাহলে ওই যে 2000-এ কোপেনহেগেনে হিউম্যান লাইব্রেরি শুরু হলো, এক একটি মানুষ এক একটি বই, তাহলে প্রতিটি মানুষ, আমাদের প্রত্যেকের ভেতরে প্রত্যেকটা দিন আসলে এক একটা বইয়ের পাতা। আমরা কিছু না কিছু লিখছি, আজকেও গিয়ে হয়তো আমরা কেউ কেউ লিখব, এই মেলায় এলাম এবং আমরা সবাই এই এইভাবে মেলার সঙ্গে মিলিত হলাম। তাহলে ওর ভেতরেও কি একটি অলিখিত, একটি ওরাল ট্র্যাডিশনের মতো একটি বই অন্য কোনোভাবে তার আত্মপ্রকাশ ঘটছে?